বাবা মা পরিযায়ী শ্রমিক, কেউ বিহার, কেউ ঝাড়খণ্ড, আবার কেউ রাজ্যের অন্য কোনো প্রান্ত থেকে ইটভাটায় কাজ করতে এসেছেন। অভাবের সংসারে উৎসব যেন বিলাসিতা। আবার উৎসবই সকল স্তরের মানুষের মধ্যে মেলবন্ধন ঘটায়। এই ভাবনায় ইটভাটা শ্রমিকদের সন্তানদের নিয়ে দোল উৎসবের আয়োজন করল স্বেচ্ছাসেবী সংগঠন feature for nature foundation. Udaynarayanpur পুরভাটা ইটভাটায় বৃহস্পতিবার বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল। ওই ইটভাটা শ্রমিকদের শিশুরা আবির খেলায় মেতে ওঠে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
বলতে গেলে এই সমস্ত বাচ্চারা বাংলার বাইরে ঝাড়খণ্ড, বিহার থেকে আসে, বাংলার বিভিন্ন ভাটায় তারা কাজ করে, তার মধ্যে এটাও একটা অন্যতম। তো এই ভাটায় বাচ্চারা তারা বাংলার কালচার সম্পর্কে অতটা জানে না, কারণ তারা পরিযায়ী শ্রমিক, বাংলার বাইরে বিভিন্ন জায়গায় তাদের বা- বসবাস। তো তারা এই আট মাস ছ মাস যে এখানে থাকে, তারা বাংলার উৎসব যে বসন্ত উৎসব আছে, এছাড়াও বাংলার যে বারো মাসে তেরো পার্বণ একটা আমরা ছোট থেকেই বলে আসি, জানি বা সবাই মিলে, তো সেই জিনিসটাই আমরা আজকে এদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। এই আনন্দ এদের আপনারা দেখেছেন হয়তো যে এদের আনন্দটা না ভাষায় প্রকাশ করা যাবে না।
পরিযায়ী শ্রমিকরা হলো এখানে যে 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 এলাকায় আসে কাজ করতে, তারা অন্য কোনো রাজ্য বা অন্য কোনো দূরবর্তী জেলা থেকেই স্বভাবত আসে এবং এই দূরবর্তী জায়গা থেকে আসার ফলে যে ইটভাটার আশেপাশের যে সমস্ত গ্রাম বা যে সমস্ত সমাজ মাধ্যম আছে তাদের সঙ্গে এদের মেলবন্ধনটা খুব ভাবে হয় না। ফলে সমাজের একটা অংশের সঙ্গে একটা অংশের মেলবন্ধন যদি না হয়, একটা সমাজ খুব ভাবে এগিয়ে যেতে পারে না। ফলে আর সমাজ কখনো একটা অংশকে অস্বীকার করেও সেই সমাজ এগিয়ে যেতে পারে না। সেই জন্য ইটভাটার মধ্যে যে সমস্ত পরিযায়ী শ্রমিক আছে তাদের বাচ্চারা আমাদের বিভিন্ন সরকারি যে সমস্ত পরিষেবা থেকেও যেমন বঞ্চিত হয়, বা আমরাও তাদের কাছে পৌঁছে দিতে পারি না। সেই কারণে আমরা সমাজের কিছু বিশিষ্ট মানুষ এবং যারা বিভিন্ন পদাধিকারী এবং বিভিন্ন প্রশাসনিক লেভেলে আছে তাদেরকে নিয়ে আমরা ফিউচার ফর নেচার ফাউন্ডেশনের পক্ষ থেকে যারা কয়েক দশক ধরেই বিভিন্ন পরিবেশ এবং সামাজিক কর্মকাণ্ড করে চলেছে তাদের মাধ্যমেই আমরা এসে এখানে পরিযায়ী শ্রমিকদের শিশুদের নিয়ে, প্রশাসনিক অধিকর্তাদেরকে নিয়ে আমরা একটা মেলবন্ধন ঘটিয়ে এই বসন্ত উৎসব করছি।
এনারা যে এই সংগঠন যে প্রকল্প নিয়ে এসেছেন খুব ভালো প্রকল্প, কারণ আমার ভাটায় যারা সব কাজে আসে তারা তো ছ সাত মাস থাকে এবং শিক্ষিত নয়, মানে খুবই মানে যারা কোথাও কাজ করে না তারা ভাটা মানে শিল্পের সাথে কাজ করে। সেই হিসাবে ওরা যে এই অনুষ্ঠান এই অনুষ্ঠান ওরা কোনোদিন দেখেনি যে আজকে বসন্ত উৎসব কি, ওরা কিছুই জানতো না। কিন্তু আজকে এত সুন্দর প্রোগ্রাম যে ওনারা এই বিবিডব্লিউ ভাটার উদয়নারায়ণপুরের বুকে যে বিবিডব্লিউ ভাটায় ওনারা করছেন, তাতে আমরা আমারও খুব ভালো লাগছে এবং আমাদের লেবারেরও খুব ভালো লাগছে, ওরা খুবই আনন্দ পাচ্ছে।
প্রতিদিন ইটের জঙ্গলে জীবন কাটে এখানে শিশুদের। সারাদিন হাড় ভাঙা খাটুনির পর তাদের দিকে তেমন খেয়াল থাকে না বাবা মায়েরও। অবহেলায় শৈশব কাটে তাদের। শিক্ষা সংস্কৃতির সঙ্গে সম্পর্ক তাদের কাছে অলীক কল্পনা মাত্র। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে এই উৎসব তাদের জীবনে অন্য স্বাদ দিল। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.